যারা রাজনীতির হাত ধরে একদম বড় নেতা কিংবা নেত্রী হয়ে যায়, সাধারণ জনগণের কোনো প্রাইভেসি দেয় না।
তারা সাধারণ
সাধারণ জনগণ কি তাদেরকে চায় কিংবা চায় না সেই দিকে তাদের কোনো রকমের খেয়াল থাকে না।
তারা
তো তাদের রাজনীতি ক্ষমতা নিয়েই বসে থাকে, রাজনীতির ক্ষমতা নিয়েই মানুষের ভয় ভীতি দেখিয়ে এসেই বসে থাকে।
আরামায়েশ
সাধারণ জনগণ কি চায় না চায় সেটা দিয়ে তারা কি করবে?
কিন্তু
এখন আমরা সাধারণ জনগণরা স্বাধীন বাংলাদেশে কোনো নেতা বা নেত্রী দেখতে চাই না।
আমরা
সাধারণ জনগণরা এখন এরকম একজন মানুষ চাই যারা আমাদেরকে ভালোবাসবে, যারা আমাদের দেশটাকে ভালোবাসবে, যারা সাধারণ জনগণ সবাইকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসবে, বাংলাদেশটাকে ভালোবাসবে, জনগণের চাওয়া পাওয়াকেও প্রাইভেসি দিবে।
সাধারণ
আমরা এরকম একটা মানুষকেই চাই বাংলাদেশের নেতা হিসেবে দেখতে।
অনেক
কথা বলে ফেললাম, কথা বলতে বলতে এদিকে আমার নাস্তাও রেডি হয়ে যাচ্ছে।
তো
আজকে নাস্তাতে কোনো রকমের রুটি বেলাবেলি ঝামেলা থেকে বেঁচে যাওয়ার জন্য আটা দিয়ে তারপরে একটু পানি লবণ দিয়ে ভালো করে গুলে একটু মোটা মোটা করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে আমরা বলি চাপটি পিঠা, আপনারা কে কি নামে বলেন কমেন্ট করে জানাবেন।
অবশ্যই
তো এটার জন্য হচ্ছে আমি কিছুটা দুধ চা বানিয়ে নিব। আগে থেকে জাল করা দুধ ছিল, এটা হচ্ছে গরুর দুধ। তো আমি এটা দিয়ে চা বানিয়ে নিব। আর গরুর দুধের চাটা খেতে কিন্তু একটু অন্যরকমই মজা লাগে। আর চা দিয়ে পরোটা তো আমার ভীষণ পছন্দের, এটা তো সবাই মোটামুটি জানেন। তো আমি এই চাপটি পিঠাটা কিন্তু পরোটার মতো বানিয়ে নিয়েছি।
কালকে
একটু রান্না করা ডাল ছিল, আমি সেটাও গরম করে নিয়েছি। তো আজকের নাস্তা হচ্ছে চাপটি পিঠা, ডাল আর হচ্ছে দুধ চা। তো এটা দিয়ে নাস্তা করে আমি দুপুরে রান্না করতে চলে আসলাম।
তারপর হচ্ছে
দুপুরে আমি একটা দেশি মুরগি সুন্দর করে আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। তো মুরগিটা তো সবাই রান্না করতে পারেন মোটামুটি, এটার পুরো ভিডিওটা আমি দিলাম না। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে দেন হচ্ছে মুরগিটা দিয়ে আমি সুন্দর করে একটু ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে আমি আলু দিয়ে দেশি মুরগিটা রান্না করব।
আজকে হচ্ছে
ব্রয়লার মুরগিটা কিন্তু ভুনা ভুনা ভালো লাগে, বাট দেশি মুরগিটা কিন্তু ভুনা ভুনা ততটা ভালো লাগে না। একটু আলু দিয়ে ঝোল ঝোল করলে খেতে কিন্তু ভালো লাগে, আর বাচ্চারাও ভীষণ পছন্দ করে। একটু আলু দিয়ে ঝোল ঝোল করলে বাচ্চারাও ঝোলটা খেতে পছন্দ করে বা আলুটা খেতে পছন্দ করে।
তো এই তো
আমি আলু দিয়ে মুরগি আর আলু একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু কষাতে হবে। দেশি মুরগিটা যত বেশি কষাবেন খেতে কিন্তু ততটা মজা হবে। সুন্দর করে কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে আমি সুন্দর করে এটা রান্না করে নিব।
ডাকনাটা
ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেশি মুরগিটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, আর মুরগিটা অনেক বেশি মানে বুড়া ছিল নাকি বলে এরকম ছিল। তো মুরগিটা রান্না হয়ে গেছে।
কিছুটা
পাকা আম ছিল, তো আমটা আমি কেটে নিয়েছি। দুপুরের টাইমে হচ্ছে পাকা আমটা একটু টক টক ছিল, তো খেয়ে নিলাম। তারপর হচ্ছে একটু করলা ভাজি করব, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালো করে তেলে ভেজে হালকা একটু হলুদের গুঁড়ো লবণ দিয়ে একসাথেই ভেজে নিলাম। আমি করলাটা এইভাবে বেশিরভাগ ভাজি করি।
আর হচ্ছে করলাটা
পাতলা পাতলা করে কেটে আগেই আমি ধুয়ে আলু দিয়ে তারপর হচ্ছে একদম পানি ঝরা দিয়ে নিয়েছি। আর এইভাবে ভাজিটা করলে না ভাজিটা একদমই তিতো হয় না। অনেকের হাতে করলা ভাজি অনেক বেশি তিতো হয়ে যায়, আমারটাই মাঝে মাঝে অনেক বেশি তিতো হয়ে যায়, আবার মাঝে মাঝে খেতে একটু ভালোই লাগে, তিতো হয় না।
তো ফাইনালি আমার করলা ভাজি হয়ে গেছে, দেখতে পারছেন। একটু সবুজ সবুজ রাখবো, করলা ভাজিটা একটু সবুজ সবুজ থাকলেও ভালো লাগে।
এখন।
আবার ভাজিগুলো আমি ছোট্ট একটা কড়াইতে বেড়ে নিব। আর ছোট ছোট ভাণ্ডতে আমার সব কিছু রাখতে না অনেক ভালো লাগে। ওদিন সবাইকে দেখাইছি ছোট ছোট কড়াই কিনে আনছি, তো সেই কড়াইতে হচ্ছে ভাজিটা আমি সুন্দর করে বেড়ে নিচ্ছি। তো আজকের রান্না বান্না আমার এখানেই শেষ। করলা ভাজি, মুরগি দিয়ে আলু আর হচ্ছে ডাল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।